কার কার মাথায় কি কি আসছে বলো, বলো চটপট বলো। সুপারপাওয়ার মানে কি? হুম, আমি আকাশে উঠতে পারবো, হুশ করে উড়ে যাব, এটা সুপারপাওয়ার। আর কি কি মাথায় আসছে? আমি একটা আঙুল দিয়ে গুঁতো মেরে দেওয়াল ফেলে দেবো, তাই তো, সেটাও সুপারপাওয়ার। আর আর কি কি হতে পারে? আমি জলের উপর দিয়ে দৌড়ে দৌড়ে চলে যাব, তাই না? সুপারপাওয়ার বললে এগুলো সব মাথায় আসে। তাহলে আজকে আমাদের টপিক ছিল নিত্যানন্দ প্রভু এবং সুপারপাওয়ার। তাহলে আমরা জাগতিক যে সুপারপাওয়ার সেগুলোর বিষয়ে জানি। তা নিত্যানন্দ প্রভুর সুপারপাওয়ার কি ছিল? নিত্যানন্দ প্রভুর সুপারপাওয়ার কিন্তু এগুলোর মধ্যে একটাও নয়, এগুলো উনি ইজিলি করে ফেলেন, ওনার কাছে এগুলো কমন ব্যাপার। ওনার কাছে যেগুলো সুপারপাওয়ার ছিল সেগুলো হচ্ছে ভালোবাসা, করুণা, ক্ষমা, যেগুলো আমাদের কাছে দুর্লভ, আমাদের কাছে কিন্তু খুব একটা হয় না, আছে খুব অল্প অল্প পরিমাণে থাকে। যেরকম তিনি তাকে বলা হয় করুণার মূর্তিমান প্রকাশ, তাকে সম্পূর্ণ করুণা দিয়ে গড়া হয়েছে। তিনি এমনকি যারা খুব পতিত, যেরকম জগাই মাধাই কত পাপী ছিল, তাদেরকেও তিনি করুণা দিয়ে উদ্ধার করেছিলেন। আমরা এরকম অনেক অনেক স্টোরি পেতে পারি। আচ্ছা, আমরা না আজকে একটা এই স্টোরিটা লাস্টের দিকে দেখব, তার আগে আমরা কিছু কাহিনী শুনতে পারি, যেহেতু আজকে নিত্যানন্দ ত্রয়োদশী রয়েছে। কাহিনী শুনবে? হুম হুম ওকে, কার না ভালো লাগে বলো? হরি বল। তাহলে আমরা শুনবো। ফার্স্টে আমরা আমরা কি কি বললাম নিত্যানন্দ প্রভুর সুপারপাওয়ার, যেগুলো পৃথিবীতে খুবই বিরল, সেগুলো হচ্ছে করুণা, ভালোবাসা আর ক্ষমা। তাহলে আমরা ফার্স্টে দেখব করুণা। আমরা একটা ছোট্ট কাহিনী শুনতে পারি করুণার উপরে, যে নিত্যানন্দ প্রভু কিরকম করুণা করতেন। একবার একটু সন্ধে সন্ধে হয়েছে, নিত্যানন্দ প্রভু রাস্তা দিয়ে যাচ্ছেন, তখন দেখছেন হঠাৎ করে একটা বট গাছ আছে, ইয়া বড় বট গাছ। বট গাছের নিচে বেশ কয়েকজন বসে বসে চেঁচামেচি করছে। নিত্যানন্দ প্রভু যাচ্ছেন যখন ওপাশ থেকে, কিছু কিছুজন বলছে ওপাশে যেও না, ওপাশে যেও না। তখন নিত্যানন্দ প্রভু বলে কেন যাবো না কেন? বলছে ওখানে, কেউ বলছে ওখানে তেনারা আছে। তেনারা মানে বুঝতে পারছো? তেনারা কারা?
অশরীরী, তেনারা ধরবে, চেঁচামেচি করছে। নিত্যানন্দ নিত্যানন্দ বলছে তাই, আচ্ছা এগুলো হয়। উনি তো, ওরা তো জানে না নিত্যানন্দ প্রভুকে, নিত্যানন্দ প্রভু সাক্ষাৎ ভগবানের দাদা, তিনি কি ধরে এগুলোকে ভয় পায়? তখন তিনি তাও সাহস করে এগিয়ে যাচ্ছেন। এখন কিছুটা যাওয়ার পরে আবার একজন বলছে, আরে না না ওদিকে যেও না। তখন বলছে কেন, আবার তুমি কেন আটকাচ্ছ? বলছে না না ওখানে তেনারা নেই, কিন্তু কিছু বদ লোক আছে। আচ্ছা বদলোক, বদলোক বলতে ওরা কি করছে ওখানে? বলছে তারা পাঁচ আঙ্গুলের সেবা করছে। পাঁচ আঙ্গুলের সেবা, সেটা আবার কি জিনিস? আচ্ছা পাঁচ আঙ্গুলের সেবা মানে তোমরা বুঝতে পারবে না, এটা হচ্ছে গ্রাম বাংলার দিকে মানুষ বলে। উম সোজা কথাই বলি, অ্যালকোহল, অ্যালকোহল পান, মানে তারা সারাদিন ওই পাঁচটা আঙ্গুলে ওই অ্যালকোহল বোতলটা ধরে বসে থাকে। এরকম আমরা তিলক সেবা করি আঙুল দিয়ে, রান্না করি আঙুল দিয়ে, ওরা ওই আঙুল দিয়ে ওই একটাই সেবা করতে পারে, সেটা হচ্ছে বোতল ধরে বসে থাকে। হ্যাঁ, তো এই জন্য বলছে, বলে ওদিকে যেও না, ওরা খুব বদমাইশ, লোককে ধরে পিটুনি দেয়। নিত্যানন্দ প্রভু বলছে আমি তাও যাব, আমি গিয়ে দেখবো ওরা কি করছে। এবার নিত্যানন্দ প্রভু আস্তে আস্তে যাচ্ছে, যখন গেছে কাছে দেখছে ওরা কি চিচা চেঁচামেচি করছে। তখন বলছে আচ্ছা তোমরা এখানে চিৎকার করছো কেন? তোমাদেরকে দেখে মনে হচ্ছে তোমরা খুব আনন্দে আছো। তখন ওনারা মাথা, ওনাদের তো মানে বোতল খেয়েছে মানে তো মাথা টাথা ঘুরছে, তখন টলতে টলতে বলছে হ্যাঁ আমরা খুব আনন্দে আছি। তো বলছে ও আচ্ছা, তাহলে তো আমি শুনেছি আনন্দে থাকলে মানুষ নাই কীর্তন, মানুষ নাই গান গায়, তো তোমরা গান কেন গাইছো না? তখন বলছে, বলে আমরা না গান গাইতে পারি না। বলছে ও এই ব্যাপার, আমি আছি কি করতে, আমি শেখাবো গান। তখন বলছে ও তাই, বল তাহলে শেখাও। এখন নিত্যানন্দ প্রভু গান ধরলেন। কি গান ধরলেন? হরে কৃষ্ণ। তিনি গাইছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ব্যাস। এখন ওনারা প্রথমে বলছে এটা কিরকম গান, কিরকম যেন ভালো ভালো লাগছে। একজন বন্ধু একজন বন্ধুকে বলছে কিরকম যেন ভালো ভালো লাগছে। তখন বলছে চলো ট্রাই করি। এখন একজন প্রথমে তো একটু সংশয় করছে, না না করবো কি করবো না। একজন বললো চলো করি, তখন করছে। একজন যখন করছে তার দেখে দেখে আরেকজন করছে। লাস্টে দু তিনবার বলার পরে উদ্দণ্ড নৃত্য শুরু হয়েছে। তারা তো আগে চেঁচামেচি করছিল, সেই চেঁচামেচি পৌঁছে গেল কীর্তনে।
আর তারপরে উদ্দণ্ড কীর্তন, সাথে নিত্যানন্দ প্রভু, তিনি তো সবসময় নৃত্য করতে থাকেন আর আনন্দে থাকেন। তো তার সঙ্গে সঙ্গে এনারাও শুরু করেছেন। ব্যাস পুরো সন্ধ্যা মহাপ্রভুর নাম গানে সেই বটগাছের নিচটা মুখরিত হয়ে উঠলো। এখন সবাই শুনছে, ওমা সে কি, একটু আগে তো ওখানে তেনারা কীর্তন করছিলেন ভাবছি, তেনারা কথা বলছিলেন ভাবছিলাম, এখন সেখানে হয়ে গেল কীর্তন। তো এভাবে নিত্যানন্দ প্রভুর করুণা যার উপরে একবার বর্ষিত হয় তাদের জীবনের মোড়ই বদলে যায়। এভাবে তিনি বহু বহু পতিত জীবাত্মাদেরকে উদ্ধার করেছেন। আমরা আরেকটা ছোট্ট কাহিনী শুনতে পারি, যিনি খুব দুঃখী ছিলেন। দুঃখী বলতে কিরকম, যেরকম আমাদের আহ বিভিন্ন রকম প্রবলেম থাকে, যেরকম কেউ আমরা খুব বেশি রাগী, কেউ খুব মুডি, হ্যাঁ এরকম অনেক অনেক প্রবলেম আমাদের থাকে, যেগুলো অভ্যন্তরীণ সমস্যা। বহিরাগত সমস্যাকে আমরা দেখতে পাই, কিন্তু অভ্যন্তরীণ সমস্যাগুলো আমরা বুঝতে পারি না। একবার একজন ব্যক্তি তার দরজার সামনে বসে আছে, সেই বাড়ির আশেপাশে কেউ যেতে চায় না। কেন যেতে চায় না? কেননা ওই ব্যক্তি ভীষণ রাগী, কারোর সঙ্গে কথা বলে না, আর কথা বললেও এত রূঢ়ভাবে কথা বলে, হ্যাঁ লোককে লোকে তাকে পছন্দ করতো না। এবার নিত্যানন্দ প্রভু একদিন ওখান থেকে যাচ্ছে, যেতে গিয়ে দেখছে সেই ব্যক্তি বসে আছে, মুখটুক একদম শুকনো, চোখ মুখ অন্ধকার করে বসে আছে। এখন বলছে, আচ্ছা তুমি ওরকম করে বসে আছো কেন? তখন উনি বলছে, আহ তুমি কে, তুমি এখানে কেন এসেছো? তখন বলছে, আহ তুমি ওরকম করে বসে আছো কেন আমাকে বলো। তখন বলছে, না আমি তোমাকে বলবো না, তুমি জানো না আমি খুব রাগী, আমার এখানে কাছে কেউ আসে না। তখন বলছে, তুমি তুমি রাগী, কিন্তু আমার তো মনে হচ্ছে না, আমার তো মনে হচ্ছে তুমি খুব সফট মনে। এখন উনি ভাবছে, কেন তোমার কি কি দেখে মনে হলো আমি সফট? বলছে, কারণ তুমি কথা বলছো, তুমি হাসতে পারো, তুমি কথা বলতে পারো, অতএব তুমি কিন্তু রাগী নও, তুমি খুব ভালো মানুষ। নিত্যানন্দ প্রভু এরকম করে বলছে। হম আর নিত্যানন্দ মহা নিত্যানন্দ প্রভু তার মুখে সবসময় একটা মিষ্টি হাসি লেগে থাকতো। এখন নিত্যানন্দ প্রভু যখন মিষ্টি মিষ্টি করে কথা বলছে, এখন ওই ব্যক্তি না নিজেকে আর ধরে রাখতে পারছে না। কেননা নিত্যানন্দ প্রভুর ব্যবহার যেরকম মিষ্টি, যেরকম পোলাইট, ওইভাবে ওই ব্যক্তির সঙ্গে কেউ কখনো কথা বলতো না। সবাই জানতো ওই ব্যক্তি রাগী, তাই ওনার কাছে কেউ যেতই না। আর মিষ্টি কথা তো বলাই বাহুল্য।
এমনিতে দেখো আমরা কিন্তু খুব একটা মিষ্টি কথা বলতে পারি না, কিন্তু যখন আমরা বলি আমাদেরকে সবাই ভালোবাসে, তাই না? বলে না কি মিষ্টি করে কথা বলছো? তাই যদি আমাদের মতো জড়জাগতিক মানুষ যদি মিষ্টি করে কথা বলে, সবাই এত ভালোবাসে, তাহলে যখন নিত্যানন্দ প্রভুর মতো ব্যক্তি কারোর সঙ্গে মিষ্টি করে কথা বলবে, তাহলে সেই ব্যক্তি যতই কঠোর হোক না কেন, সে কি আর না গলে পারবে? পারবে না। তিনি খুব খুশি হয়ে গেলেন। খুশি হয়ে তখন নিত্যানন্দ প্রভুকে গিয়ে ছুট্টে জড়িয়ে ধরেছে, বলছে তুমি আমাকে যেভাবে বুঝেছো এভাবে আমাকে কেউ কখনো বোঝেনি। সবাই ভাবে আমি রাগী, ওই জন্য কেউ আমার কাছে আসতে চায় না, কিন্তু কেউ আমাকে একবারও হাসাতে কখনো চায়নি, কিন্তু তুমি পেরেছো। আর নিত্যানন্দ প্রভু তার আলিঙ্গন দ্বারা তাকে সেই বন্দি দশা থেকে মুক্ত করলেন। কোন বন্দি? তিনি যে একটা মুড মুডি ভাবের মধ্যে সবসময় বন্দি থাকতো, সেখান থেকে তিনি বেরিয়ে এসে প্রথমবার হাসলেন। তখন তিনি হাসতে হাসতে খুব ক্রন্দন করছেন, বলছেন আমি জীবনে প্রথমবার হাসলাম। তখন মহা নিত্যানন্দ প্রভু বলছে আজকে থেকে তোমার নতুন জীবন শুরু, তুমি এবারে হাসি থেকে নৃত্য কীর্তন সব করবে। তাহলে তার করুণা কত সুন্দর। আমরা যা আমরা যেখানে বলি এদেরকে দিয়ে কিছু হবে না, ভক্তিতে দুর্গাবাদ, এরা তো মানুষের পর্যায়ে পড়ে না, কিন্তু নিত্যানন্দ প্রভু সেখান থেকে শুরু করে। উনি কি দেখেন? উনি দেখেন যে না, এরা এরা খারাপ নয়, আসলে এরা ভগবানকে জানে না, ভগবানের ভালোবাসা এরা পায়নি, এদের ভক্তি পথে চলা শুরু হয়নি, কিন্তু এরা খারাপ না। আমরা বদমাইশ লোকদেরকে দেখে দরজা বন্ধ করে দিই, কিন্তু নিত্যানন্দ প্রভু বলবেন তুমি দরজা বন্ধ করে দিচ্ছ, আমি দরজা ভেঙে ঢুকবো। যেরকম সে রাগ দিয়ে নিজেকে কঠোরভাবে বন্দি করে রেখেছিল, সকলে দেখতো তিনি রাগী, কিন্তু নিত্যানন্দ প্রভু জোর জবরদস্তি সেখানে ঢুকে তার হৃদয়ের যেটা কোমল ভাব সেটা বার করে নিয়ে এসেছেন। এই হলো আমাদের নিত্যানন্দ প্রভু। তিনি গুণ দেখেন না, তিনি দেখেন কে কোথায় দুঃখী আছে, তাকে তিনি আনন্দ দান করবেন, তাকে ভক্তি দান করবেন, মহাপ্রভুর কাছে নিয়ে আসবেন। শুধু বলার কথা একটা কি, তুমি মহামন্ত্র করো, কীর্তন করো। আচ্ছা, আমার একটা আরেকটা স্টোরি মনে পড়েছে, ঠিক আছে, আমি যদি এটা কিন্তু বলেও ভাবিনি, বলে ফেলি। একটা সুন্দর চোরের কাহিনী। হুম, একবার নিত্যানন্দ প্রভু তো সব জানেন, আগে কি হয়েছে পরে কি হবে, তাই না, সব জানেন। নিত্যানন্দ প্রভুর নিত্যানন্দ প্রভুকে বলা হয় অবধূত। অবধূত মানে কি, তিনি প্রায় পাগলের মতো দেখতে থাকেন। মানে পাগল বলতে কিরকম, তার পায়ে জুতো তো নেই, আমার গায়ে জামা অর্ধেক আছে অর্ধেক নেই, ধুলো বালি এলোমেলো চুল, এরকম তিনি থাকেন সবসময়।
তো কি হয়েছে, একবার তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, এবার একটা চোর নিত্যানন্দ প্রভুকে দেখেছে, দেখে বলছে আচ্ছা ইনি তো সাধু, তা সাধু মানে খুব সরল হয়, আমি যাই গিয়ে দেখি এর থেকে কিছু চুরি টুরি করে আনতে পারি কিনা। এখন নিত্যানন্দ প্রভু যখন হেঁটে যাচ্ছে, চোরটা সুন্দর করে নিত্যানন্দ প্রভুর কাছে এসছে, এসে বেশ ফ্রেন্ড ফ্রেন্ডের মতো করে নিত্যানন্দ প্রভুর কানে হাত দিয়েছে। নিত্যানন্দ পট করে তার দিকে এরকম তাকিয়েছে, তাকিয়ে বলছে ওহো তুমি এতক্ষণে এলে, তোমার তো আরো আগে আসার কথা ছিল, আমি তো আগে থেকে বসে আছি। চোরটা দেখে অবাক, বলে বলছে কি আগে থেকে মানে আপনি কি জানতেন আমি আসতাম? তো বলছে হ্যাঁ আমি জানবো না। আচ্ছা তুমি আমার থেকে জিনিসগুলো নিতে এসেছো তাই তো, আমি কি ঠিক বলছি? আর ঠিক আছে ঠিক আছে, ধরো ধরো ধরো। ওই নিত্যানন্দ প্রভু যা ছিল নিজের ঝোলার মধ্যে ঝোলা চোরকে ধরিয়ে দিয়েছে। চোর তো মানে তার গা হাত পা কাঁপছে, মানে আমি কার পাল্লায় পড়েছি, মানে সে তো আগে থেকে সব জানে, তাহলে আমি যে চোর সেটাও জানে। তো এবারে তখন বলছে আচ্ছা ঠিক আছে তুমি দেখো দেখো ঝুলে যা আছে ঝোলাতে সব তোমার, কিন্তু ওখানে না একটা জিনিস আছে, ওটা কিন্তু নিও না, ওটা আমার জন্য ছেড়ে দাও। তখন চোরটা বলছে কি প্রভু কি আছে ওখানে যেটা আপনার জন্য আমি রেখে দেবো? তখন বলছে ওখানে না মহামন্ত্র আছে, ওইটা আমার খুব প্রিয়, ওটা কিন্তু নিয়ে যেও না। তো আমরা এক্ষুনি বললাম না একটু আগে মহামন্ত্র পছন্দ করেন নিত্যানন্দ প্রভু, সেখান থেকে আমরা এটা মনে পড়লো যে মহাপ্রভু এত বেশি পছন্দ করেন, তিনি চোরকে বলছেন তুমি সবকিছু নিয়ে যাও কিন্তু এটা ছেড়ে যাও, এটা নিয়ে যেও না। অ্যাকচুয়ালি ওইটা চোরকে তিনি মনে করিয়ে দিচ্ছেন যে ওখানে আমার একটা প্রিয় বস্তু আছে, তুমি চাইলে সেটা কিন্তু নিতে পারো, নিলে সেটা আমার আরো বেশি ভালো লাগবে। বলার উদ্দেশ্য তো এটাই। আর সেই জিনিসটা তিনি আমাদেরকেও দিয়ে গেছেন, আমরা চুরি করতে যাইনি ঠিকই, তথাপিও তিনি আমাদেরকে দিয়েছেন, তাহলে আমরা সেটা নিয়ে করতে পারি, তাই তিনি কত খুশি হবেন, তিনিও খুশি থাকেন এবং আমরাও খুশি থাকবো তার সঙ্গে সঙ্গে, তাই না? তাহলে আমরা দেখতে পাচ্ছি নিত্যানন্দ প্রভুর কত করুণা, তিনি চোর চোর কি রাগী কি মাতাল কি কাউকেই দেখে না, সবাইকে অকাতরে প্রেম প্রেম বিতরণ করেন, তাই না? তাহলে আমরা ওনার করুণা স্বরূপ দেখলাম। আমরা আরেকটা কি আরেকটা কি বললাম, দ্বিতীয় ওনার ভালোবাসা। তিনি যেমন কৃষ্ণকে ভালোবাসেন সেরকম সমস্ত জীবকেই ভালোবাসেন। ভগবানকে ভালোবেসে তিনি কি কি না সেবা করেন, আমরা নিত্যানন্দ তত্ত্ব যখন একটু বড় হলে পড়বো তখন বুঝতে পারবো তার সেবা কোন লেভেলের, অনেক উচ্চতা উচ্চ লেভেলের মহাপ্রভু নিত্যানন্দ প্রভুর সেবা। তিনি মহাপ্রভুকে কিভাবে সেবা করেন, তিনি মহাপ্রভুকে খুব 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 ভালোবাসেন, প্রাণ হতে প্রিয়।
তার সঙ্গে তিনি আমাদেরকেও ভালোবাসেন। বিশেষ করে যারা ছোট্ট ছোট্ট কুচু কুচু বাচ্চা রয়েছে না, ওদেরকে আরো বেশি ভালোবাসেন। আচ্ছা, আমি একটা স্টোরি বলি, হ্যাঁ, বাচ্চাদেরকে কিরকম ভালোবাসে। তখন তো গ্রাম বাংলা, মাঠে ঘাটে, এখনকার দিনের মতো পিচ রাস্তা নয়, মাঠ। মাঠ মানে কি হয়, একটু ঢেউ হবে, গর্ত হবে, এরকম এরকম। তো একবার দেখছে নিত্যানন্দ প্রভু মাঠের মধ্যে অনেক বাচ্চারা খেলা করছে। এখন নিত্যানন্দ প্রভু তিনি হচ্ছেন শিশু সুলভ, কি বলা হয় বৈষ্ণবের সব থেকে বড় গুণ কি? সরলতা। অতএব নিত্যানন্দ প্রভু তিনিও সরল। তিনি কি করেছেন, যখন যাচ্ছেন এখন বলছে, আচ্ছা তোমরা কি করছো এখানে? ওনারা তো বাচ্চাগুলো খেলছিল, খেলতে খেলতে দেখছি বাবা একজন সাধু মহারাজ চলে এসেছেন। তখন তারা খেলা থামিয়ে দিয়েছে, থামিয়ে দিয়ে বলছে, বলে আমরা এখানে খেলছি। তখন বলছে আচ্ছা তোমরা খেলছো, আমি আমি খেলবো তোমাদের সঙ্গে। তখন বলছে আপনি খেলবেন? তো বলছে কেন, আমি খেলতে পারি না? তখন বলছে না, বলছে আপনি আপনি খেলবেন মানে আমাদের সঙ্গে? বলছে হ্যাঁ খেলবো। বলে না নিত্যানন্দ প্রভু দৌড় লাগিয়েছে ওখান থেকে, মানে খেলবে বলে ছুটছে। ছুটতে গিয়ে তারপরে ওখানে গর্ত ছিল, গর্তের মধ্যে, গর্তের পাশে একটা পাথর ছিল, পাথরের মধ্যে পা লেগে ধপাস ধপাস যখন হয়ে গেছে, সবাই ছুটে এসেছে, প্রভু আপনি তো পড়ে গেলেন। তখন বলছে দেখেছো তোমরা বলছিলে আমাকে প্রভু প্রভু ভগবান সাধু, দেখেছো আমিও পড়ে যাই না তোমাদের মতো, তাহলে আমি তো তোমাদের মতোই, আমার খেলাই না তোমার সঙ্গে খেলবো। তো এভাবে নিত্যানন্দ প্রভু তাদের সকলকে জড়িয়ে ধরলেন, সকলে নিত্যানন্দ প্রভুকে খুব করে জড়িয়ে ধরেছে। তারপরে সবাই মিলে তারা খেলা মানে খেলা করছে, পরে খেলা শেষে সবাই মিলে কীর্তন করছে। নিত্যানন্দ প্রভু তো সবসময় অবসর খোঁজেন কখন কীর্তন করবেন, যেরকম আমাদের দীনপবন প্রভুও করেন, ক্লাসের মধ্যিখানে মধ্যিখানে কখন কীর্তন করবেন, তাই না? শুরুতে কীর্তন, মধ্যে কীর্তন, শেষে কীর্তন। তো এভাবে তিনি সবসময় কীর্তন করেন। আচ্ছা এক মিনিট।